গত শুক্রবারের ন্যায় এই শুক্রবারেও সাপ্তাহিক পরের তাফসীর মজলিস ও দ্বীনি শিক্ষার আয়োজন করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা সবাই উপস্থিত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কি বলেন? মসজিদের এই তাফসীর প্রোগ্রাম আমাদের জন্য উপকার হয়ে যাবে ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ সপ্তাহে শুক্রবার, প্রতি শুক্রবার ইনশাআল্লাহ মসজিদে প্রোগ্রাম হবে। আমরা আসরের পরে দাওয়াতের তাবলীগে যে ভাইরা কাজ করেন, ভাইদের অনুরোধ রাখবো আপনারা কাজের আমল সম্পূর্ণ করবেন। অথবা আমাদের অত্র অঞ্চলের কোন ওলামায়ে কেরাম আপনাদের ওই একই বয়ান তাফসীরের বয়ানও হবে ইনশাআল্লাহ। মাসে একদিন আমরা ইনশাআল্লাহ একটু বড় আয়োজন করবো ইনশাআল্লাহ। মাসে একদিন থাকবে, আমি থাকবো ইনশাআল্লাহ। প্রত্যেক সপ্তাহে তো থাকা সম্ভব না, আর এই সপ্তাহে প্রোগ্রাম আছে টঙ্গীতে, প্রোগ্রাম তো প্রতি সপ্তাহে আছে, তবে একদিন প্রোগ্রাম বাতিল রেখে মসজিদে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই হুজুর থাকবেন, আশেপাশের বিজ্ঞ ওলামায়ে কেরামকে আমরা দাওয়াত করবো। আসর থেকে নিয়ে ওই দিন আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। মাসিক প্রোগ্রাম যেদিন হবে ওই আসর পর থেকে দিন তালিম, দিন মুযাকারা, মাগরিবের পরে বয়ান, ওই দিন এশারের পরেও ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম চলবে। আর সাপ্তাহিক প্রোগ্রাম মাগরিবের পর প্রোগ্রাম হবে, নিয়মিত আমাদের কাজ চলবে ইনশাআল্লাহ। ওই দিনও ব্যাপকভাবে থাকবে, মাসিক প্রোগ্রামে আরো ব্যাপকভাবে থাকার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।